আসলে পৃথিবীর অনেক জায়গায় কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে, অনেক জায়গাতে আমাদের কাজ দেখানোর সুযোগ রয়েছে, এমনকি নিজেকে হাইলাইট করারও সুযোগ আমাদের অনেক জায়গায় রয়েছে। কিন্তু আমরা সেই কাজটা কেন করতে পারি না জানেন? এর কারণ হচ্ছে আমাদের কাছে সবসময় রাইট ইনফরমেশন এবং অপরচুনিটিটা থাকে না। কেন থাকে না? কারণ মাঝে মাঝে আমাদেরকে রাইট মানুষ আসলে পথ দেখায় না বা রাইট জায়গায় আসলে আমাদেরকে পরিচয় করিয়ে দেয় না। আর ঠিক এই কারণেই বুট ক্যাম্প দুই হাজার পঁচিশকে আমি চেষ্টা করছি আপনাদের জন্য যাতে একটা অ্যামেজিং নেটওয়ার্কিংয়ের অপরচুনিটি হয়। অর্থাৎ যেই নেটওয়ার্কিং অপরচুনিটিতে আপনি নিজেও শিখবেন, আপনি আপনার অন্যান্য যারা যারা পার্টিসিপেন্ট রয়েছে আপনি তাদেরকে শেখাবেন, তাদের সাথে আপনি একটা পরিচয়, সখ্যতা এবং রিলেশনশিপ আপনি তৈরি করবেন। তারা শুধু আপনাকে নামের মাধ্যমে না, আপনার কাজ এবং দক্ষতার মাধ্যমে জানবে এবং বুঝবে যে আপনার ফিউচার গোলটা কি। এবং আমি চাইবো সেই কমিউনিটিটা যাতে আপনাকে পরবর্তীতে একটা কালেকটিভ ফোর্স হিসেবে আপনাকে বিগার অপরচুনিটির দিকে নিয়ে যায়। দেখুন, দিন শেষে নেটওয়ার্কিং মানে কিন্তু এটা না, হাই আমি শাফিন, হাই আমি সীমান্ত, এটা কিন্তু নেটওয়ার্কিং না। নেটওয়ার্কিং তো অনেকটা এরকম, হাই আমি শাফিন, আমি ভিডিও প্রোডাকশন এবং এই ধরনের কাজগুলো অনেক ভালো পারি। হাই আমি সীমান্ত, আমি কনসালটেন্সির কাজগুলো খুব ভালো পারি, আমার এই কাজগুলোর জন্য আসলে মার্কেটিংয়ে হেল্প দরকার, তুমি কি আমাকে হেল্প করবে? নেটওয়ার্কিংটা হচ্ছে অনেকটা এরকম, শুধুমাত্র নাম পরিচয় না, আপনার স্কিল এবং ক্যাপাসিটি মানুষ যাতে জানে। আমি চেষ্টা করব আপনাদের সেই স্কিলটাও বিল্ড আপ করে দিতে এবং আপনার স্কিলটা যাতে রাইট মানুষ রাইট টাইমে নোটিস করে সেটাকেও এনশিওর করে দিতে।